নমস্কার, ঝুমুরস ওয়ার্ল্ডের তরফ থেকে আজকের ভিডিওতে সকলকেই স্বাগত। আশা রাখবো সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওর মূল বিষয়বস্তু হলো গণেশ পুজোর দিন ভুলেও খাবেন না যে তিনটি খাবার, সেগুলো কি কি। আসুন আমরা তাহলে মূল পর্বে আসি এবং আলোচনা করি সেই তিনটি খাবার কি এবং জেনে নিই। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে পালিত হয় গণেশ চতুর্থী। হিন্দু সনাতন ধর্মে গণেশ চতুর্থীর বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। প্রচলিত আছে এই দিন দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতীর কোলে আলো করে এসেছিলেন শ্রী Ganesh. এই দিনটি বিনায়ক চতুর্থী ও সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। Ganesh Chaturthi হিন্দু ধর্মে বিশেষ পবিত্র ও গুরুত্বপূর্ণ। এটি একটি ধর্মীয় উৎসব। এই অনুষ্ঠান 10 দিন ধরে চলে, যা শুরু হয় ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে। ভারতবর্ষের সর্বত্র এই Ganesh উৎসবটি পালিত হয়ে থাকে। তবে মহারাষ্ট্রে বিশাল জাঁকজমকপূর্ণভাবে পালন করা হয়। তবে দক্ষিণ পশ্চিম রাজ্যগুলিতে 10 দিন ধরে পালিত হয়ে থাকে এই Ganesh Chaturthi. শ্রী শ্রী Ganesh হলেন সৌভাগ্য ও সমৃদ্ধির দেবতা। তাই এই দিনে ভক্তিভাবে Ganesh পুজো করলে পরিবারের সৌভাগ্য ও সমৃদ্ধি বৃদ্ধি পায়, অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। তাই এই Ganesh পুজো অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালন করতে হয়। তবে এই গণেশ চতুর্থীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভক্তিভাবে যদি বাড়িতেই এই Ganesh ঠাকুরকে ডাকা যায় তাহলে কিন্তু ফল পাওয়া যায়। তবে এই দিনে কিন্তু এমন কিছু খাবার আছে যা কিন্তু ভুলেও খাওয়া উচিত নয়, তাহলে পরিবারে নেমে আসবে চরম বিপদ। তা সেই খাবারগুলো কি কি, চলুন আমরা সেই খাবারগুলো দেখে নিই। তাহলে সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাবার, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, আদা, রসুন একেবারেই কিন্তু খাওয়া সেদিন উচিত নয়। দ্বিতীয়ত হলো যে খাবারটি একেবারেই খাবেন না সেটা হলো মূলো। চতুর্থ তিথিতে মূলো খাওয়া কিন্তু একেবারেই উচিত নয়। তৃতীয়ত হলো পোড়া জাতীয় খাবার, যেমন ধরুন টমেটো পোড়া, বেগুন পোড়া, এই সমস্ত খাবার সেদিন কিন্তু খাবেন না।
আর হলো যেগুলো তৈলাক্ত খাবার, সেই ধরনের খাবারও এড়িয়ে যাবেন, কেননা রোগ ভোগে তাহলে ভুগতে হবে। তাছাড়াও নেশা জাতীয় দ্রব্য, তামাক, মাদক জাতীয় দ্রব্য এইগুলো থেকে একেবারেই দূরে থাকবেন, সেদিন এইগুলো খাওয়া উচিত নয়। তবে এই পবিত্র গণেশ চতুর্থীর দিন অবশ্যই কিন্তু ঘরে আলো জ্বালিয়ে রাখবেন, প্রদীপ ধরাবেন এবং Ganesh পুজোর সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মীরও পুজো করবেন। তবে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন। নমস্কার।